নমস্কার বন্ধুরা, ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে DRDOর যে সফলতা তা বিশ্বের অন্যান্য দেশকে সত্যিই ঈর্ষান্বিত করে। কম সময়ে কম বাজেটে টপ ক্লাস টেকনোলজি বানাতে DRDOর জুড়ি মেলা ভার। তবে বিগত আটত্রিশ বছর ধরে DRDOর এই ব্যাপক সফলতার উপর কলঙ্কের কালা টিকার মতো লেগেছিল একটাই নাম, কাবেরী। জি হ্যাঁ বন্ধুরা, উনিশশো ছিয়াশি সাল থেকে শুরু করা স্বদেশি কাবেরী ইঞ্জিন বানাতে আজ পর্যন্ত প্রায় দুই হাজার একশো পাঁচ কোটি রুপি খরচ করা হয়েছে, কিন্তু সফলতার স্বাদ নিতে পারেনি DRDO. কিন্তু কাল একটি খবর এসছে যা DRDOর সাথে সাথে পুরো দেশবাসীকে খুশিতে আত্মহারা করে দিবে। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্টের মতে DRDOর কাবেরী ইঞ্জিনকে ইনফ্লাইট টেস্টের অনুমতি দিয়ে দিল ভারত সরকার। আর এই খবর ভারতের এয়ারোস্পেস সেক্টরে এক উল্লেখযোগ্য মাইলফলক হিসেবেই গণ্য হবে। তবে এই খবর দেখে এটা ভাবার কোনো সুযোগ নেই যে এখন থেকে ভারতের স্বদেশি ফাইটার জেট তেজসে এই ইঞ্জিন লাগানো শুরু হয়ে যাবে। এর ভিতরে অনেক কিন্তু পরন্তু আছে, আর এই পুরো বিষয়টা বিস্তারভাবে বোঝানোর জন্য আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। কাবেরী ইঞ্জিনের অফিসিয়াল নাম হলো G T R E G T X thirty five V X Kaveri. G T R E এর ফুল ফর্ম হলো গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্ট, আর এটা হলো DRDOর একটা স্পেশাল ল্যাব। এর কাজ হলো মিলিটারি এয়ারক্রাফটের জন্য গ্যাস টারবাইন ইঞ্জিনের রিসার্চ করা এবং বানানোর কাজ করা। আর এই ল্যাবরেটরি এত লম্বা সময় ধরে কাবেরী ইঞ্জিন বানানোর কাজে লেগেছিল। ভারতের এক নদী আছে যার নাম কাবেরী, আর এই নদীর নামেই এই ইঞ্জিনের নামকরণ করা হয়। উনিশশো ছিয়াশিতে ভারত সরকার GTRE কে কাবেরী ইঞ্জিন বানানোর জন্য কাজ শুরু করতে বলে, কিন্তু এই ইঞ্জিনের এত বেশি সমস্যা দেখা দিয়েছিল যে দুই হাজার আট সালে DRDO কে বলে দেওয়া হয়েছিল যে আপনাদের এই ইঞ্জিন আমাদের তেজস বিমানে কখনোই ব্যবহার করা হবে না। এই ইঞ্জিনকে সফল করার জন্য আমেরিকার সাথে উনিশশো নব্বই সালে আর ফ্রান্সের সাথে দুই হাজার সালে কোলাবোরেশন করার পরও কোনো লাভ হয়নি। আর এই অসফলতার জন্য প্রতিনিয়ত DRDO ও GTRE কে সমালোচনা শোনা লেগেছে, কিন্তু এত সমালোচনা ও অপমানের পরও DRDO থেমে থাকেনি। আর শেষমেশ DRDO কাবেরী ইঞ্জিনের একটি ড্রাই ভার্সন তৈরি করতে একশো পার্সেন্ট সফল হয়েছে। বর্তমানের এই কাবেরী ইঞ্জিন উনপঞ্চাশ থেকে একান্ন কিলো নিউটন থ্রাস্ট জেনারেট করতে সক্ষম, আর এই পাওয়ার ভারতের আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ঘাতকের জন্য যথেষ্ট। তবে DRDO প্ল্যান করছে এই কাবেরী ইঞ্জিনে আফটার বার্নার লাগানোর। সেক্ষেত্রে এই ইঞ্জিনের থ্রাস্ট পৌঁছাবে সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি ফাইভ কিলো নিউটনে। আর যখন এটা সম্ভব হবে তখন এই ইঞ্জিন ভারতের তেজস ফাইটার জেটে লাগানো হবে। তবে যতটা সহজে বলে ফেললাম ততটা সহজ হবে না, কারণ বর্তমানের এই কাবেরী ইঞ্জিনে আফটার বার্নার লাগিয়ে সফল টেস্টিং করতে কমপক্ষে চার থেকে পাঁচ বছরের মতো সময় অবশ্যই লাগবে। তবে সময় যতই লাগুক, ভারতের সব ধরনের ফাইটার জেট যেমন তেজস বা অ্যামকার জন্য দেশীয় প্রযুক্তির ইঞ্জিন বানানোর যে স্বপ্ন দেখেছে ভারত, সেটা পূরণ হওয়ার পথে প্রথম ধাপ হলো কাবেরী ইঞ্জিনের সফলতা। কারণ একটি সম্পূর্ণ নতুন এবং ক্রিটিক্যাল টেকনোলজিকে নিজে থেকে বানাতে অনেক সময়ের এবং রিসার্চের প্রয়োজন হয়, আর একবার সফল হলে সেই টেকনোলজিকে আরও পাওয়ারফুল এবং রিফাইন করতে বেশি সময় লাগে না, কারণ ওই টেকনোলজির নাড়ি নক্ষত্র সবই নিজেদের জানা হয়ে যায়। যাই হোক, ভারতের এই সফলতায় বিশ্বের সমস্ত শক্তিশালী দেশ যেমন আমেরিকা, রুশ, ফ্রান্স অবাক হলেও শোকের ছায়া একটি দেশেই নেমে গেছে, আর সে হলো চীন। কারণ চীন এখনো পর্যন্ত সম্পূর্ণ নিজেদের টেকনোলজির কোনো একটা ইঞ্জিন বানাতে পারেনি। যেটুকু পেরেছে সেটা রুশের ইঞ্জিনকে রিভার্স টেকনোলজির মাধ্যমে নকল করে। আর ঠিক এই কারণেই চীনের বানানো ইঞ্জিনে কোনো ত্রুটি দেখা দিলে সেটা ওরা ঠিক করতে পারে না। চীন বুঝে উঠতেই পারে না সমস্যা কোথায়, আর কপি করার সমস্যাই এটা। অন্যদিকে ভারত কাবেরী ইঞ্জিনের প্ল্যাটফর্মকে বেস বানিয়ে এখন অ্যারো ইঞ্জিন টেকনোলজিতে উঁচু উড়াল দিতে শুরু করবে। আসুন আমরা সবাই ভারতের DRDOর এই সফলতার সম্মানস্বরূপ কমেন্টে জয় হিন্দ লিখি এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।